যে শহীদ মিনার একশো বত্রিশ ফুট উঁচু, যে শহীদ মিনারে বিশ্বজিৎ, সেলিম, ভরত, ইমদাদুল, ইমাদুল, প্রলয়গিরি, রাখালগিরি থেকে শুরু করে শ্যামলী মান্না, রেজাউল করিম, পার্বতী মিত্র, সুপ্রিয়া জানা, বাসন্তী কর, ইমদাদুল ইমাদুল থেকে প্রলয়গিরি, রাখালগিরি, রতন দাস, গোবিন্দ দাস, জয়দেব দাস, অসংখ্য সুব্রত পাল থেকে আদিত্য বেরা, সত্যেন গোল, নিশিকান্ত মণ্ডল, অনেকের নাম জড়িয়ে আছে। তিনি শুরুটাই করেছেন কৃষক আন্দোলন, জমি আন্দোলনের এই যে ভূমি, এই ভূমিকে প্রণাম করে আমি আপনাদের আশীর্বাদে আমি গোটা রাজ্য জুড়ে আমার দল, আমাদের দলের হয়ে প্রচার করছি। আপনারা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিনেছিলেন, তাই উনিশশো ছাপ্পান্ন ভোটে আপনারা হারিয়েছেন। আমার অনেক সংখ্যালঘু ভাই বন্ধুরা আত্মীয়র মতো আমার সঙ্গে মিশেছেন আগে, কিন্তু একুশ সালে তৃণমূলের গুন্ডারা তিপ্পান্নটা বুথে আমাকে ঢুকতে দেয়নি। এখন কেমন লাগছে গুন্ডাদের, কেমন লাগছে? ভাঙা ভাঙা বাড়িগুলো ছিল, হাজরা কাটায় তিনতলা বাড়ি, তারাচাঁদ বাড়ে জাহাজ বাড়ি, পাড়ায় পাড়ায় একটা পাকা বাড়ি। তিনি তৃণমূলের নেতা। কেন্দামারি, মোহাম্মদপুর, কালীচরণপুর, শামসাবাদে গেলেই দেখা যায়। এগারোটা গুন্ডা কোর্টের নির্দেশে দেড় বছর জেল খাটার পরে এলাকার বাইরে, জেলার বাইরে থাকতে বাধ্য হচ্ছে। এই এগারোটা গুন্ডা এলাকায় না থাকার জন্য আপনারা শান্তিতে আছেন, কোনো অশান্তি নেই। আমরা মিটিং করছি, অন্যরাও মিটিং করছেন, সবার নাম দেওয়ালে লেখা আছে। গণতন্ত্রের এই যে বিধি বিধান, এটা আমরা দেখতে পাচ্ছি। আপনি বলুন তো, আমাদের দেশের নাম ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান বানিয়েছেন বাবা সাহেব আম্বেদকর। সেখানে আপনারও একটা ভোট, মাননীয় রাষ্ট্রপতি মহোদয়া তারও একটা ভোট। এই গণতন্ত্রের আমাদের অহংকার এবং অলংকার।
আপনি বলুন, একুশের ভোটের পর থেকে, একুশের ভোটে তো আমাকে যা করেছে আমার সব চোখের সামনে ভাসছে। আমি ভেটুরিয়া ভুলিনি, আমি জোর সুইস পুলিশ ভুলিনি, আমি ভুলিনি ভাটপুকুর। আমার সমস্ত জিনিস চোখের সামনে ভাসছে। কারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো করেছিলেন তাদের ছবিও আমার মনের মধ্যে আঁকা হয়ে আছে। আমি আপনাদেরকে বলি, উত্তরপ্রদেশ থেকে সম্প্রতি ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, মিজোরাম, এত রাজ্যে ভোট হয়, সরকার আসে সরকার যায়। কর্ণাটকে বিজেপির সরকার ছিল, বিরোধীদের সরকার হলো। ইউপিতে যোগীজি আরো আসন নিয়ে জিতলেন। পাঞ্জাবে কংগ্রেস ছিল, আপের সরকার হলো। রাজস্থানে কংগ্রেস ছিল, বিজেপি জিতলো। ছত্তিশগড়ে কংগ্রেস ছিল, বিজেপি জিতলো। মধ্যপ্রদেশে বিজেপি আসন বাড়ালো। কোথাও শুনেছেন পার্টি অফিস ভাঙা, ঘর পোড়ানো, ঘর ছাড়া করে দেওয়া, বাইক বাহিনীর দাপট, পেট্রোল বোমা নিক্ষেপ? শুনেছেন কোথাও কোন রাজ্যে? একুশের ভোটের পরে পনেরোটা রাজ্যে ভোট হয়েছে, সবাই ভাই ভাই মিলে মিশে গেছে। ভোটের সময় রাজনীতি, সারা বছর তো আমরা সবাই ভাই ভাই, বোন বোন, দিদি দিদি, সবাই একসঙ্গে বসবাস করি। এই তো গণতন্ত্রের বিধি বিধান। কেন পশ্চিমবঙ্গে সাতান্ন জন বিজেপি কর্মী, তার মধ্যে মানস সাহা বিজেপির প্রার্থী মগরাহাটের কাউন্টিং সেন্টারে খুন হতে হয়েছে। আমিও খুন হতাম। দোসরা মে রাত্রি নটা সার্টিফিকেট নিতে গেছিলাম এসডি অফিস হলদিয়া। তার বাইরে এত বড় বড় পাথর, ওই পাথর গায়ে মাথায় পড়লে কেউ বাঁচে না। আমার গাড়িটা ছিল সিআরপিএফ এর দেওয়া বুলেট প্রুফ গাড়ি, বাইরের সব কাঁচ ভেঙে দিয়েছে, ভিতরের কাঁচের অস্তিত্ব ছিল। তাই গাড়িটা কোন ক্রমে ঘুরিয়ে নিয়ে সুতাহাটা সুবর্ণ জয়ন্তী ভবনের মাঠে এসে কোন ক্রমে প্রাণটা সেদিন বাঁচিয়েছিলাম। নইলে একটা শহীদ বেদি তৈরি হতো, বছরে একদিন হয়তো ফুল দিতেন। এই একই অবস্থা মানস সাহার হয়েছে মগরাহাটে।
তাকে কাউন্টিং সেন্টার থেকে মারতে মারতে অর্ধমৃত করে হসপিটালে পাঠানো হয়েছে, দু মাস পরে দেহ রেখেছেন। চিল্লগ্রামের দেবব্রত মাইতি, তার কি অপরাধ আমি জানতে চাই। তিনি তো বিজেপির নেতা ছিলেন না, তিনি কেবলমাত্র মমতা ব্যানার্জিকে ভোট দেননি, পদ্ম ফুলে ভোট দিয়েছেন, তাই তাকে খুন হতে হয়েছে। এ জিনিস চান আপনারা? চান আপনারা? দক্ষিণ কেন্দামারিতে পঁয়তাল্লিশটা বাড়ি, তারাচাঁদ বাড়ি বাইশটা বাড়ি, কি করেনি বলুন আপনারা? কি করেনি বলুন? মহেশপুর এবং টেঙ্গুয়াতে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছিলেন বলে তদানীন্তন রাজ্যপাল জগদীপ ধনকড় হেলিকপ্টার করে এই মাঠে নেমেছিলেন বলে আপনারা বেঁচে গেছিলেন সেদিন। আর বেঁচে গেছিলেন এই কারণে শুভেন্দু অধিকারী এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে জিতেছিল বলে, নইলে বাঁচার রাস্তা কারোর ছিল না। তেইশের পঞ্চায়েতের ভোট, লুটের ভোট, তার মধ্যে দাঁড়িয়েও আমরা এগারোটা পঞ্চায়েত জিতেছি, দুটো পঞ্চায়েত সমিতি আমরা করেছি, জেলা পরিষদে দুজন জিতেছে। নন্দীগ্রামের একে তো বাপি ফুটিকে মাঝরাতে এডিএম মিলে হারিয়ে দিয়েছে গণনায়। আমি জানি সব হিসাব হবে, চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কালকে সে ভিক্ষা চায়। এ তো জগতের কালো কালের নিয়ম। ক্ষমতা আছে, আমি যদি হাজরা কাটা, রাজারাম চক, ভূতা মোড়, রতু মোড়, গড়চক্রবেড়িয়া, আমি যদি এখনই যাব বলি আটকাতে পারবেন? আমি যদি সেখানে বাড়ি বাড়ি ক্যাম্পেইন করব বলি আটকাতে পারবেন? ওটা কি ভারতবর্ষের বাইরে? ওটা কি ভারতবর্ষের বাইরে? অভিজিৎ গাঙ্গুলিকে পাঠাবো, আমিও তো যাব। এ তো সবে সকালবেলা। কতজন জয়েন করেছেন মাইনরিটিরা? দাঁড়ান, দেখতে চাইছি, দাঁড়ান, হাত তুলুন। সংখ্যালঘুরা কতজন জয়েন করেছেন? সব বুথে এজেন্ট, ডোর ক্যাম্পেনিং হবে, তিরিশ হাজার লিড চাই, রাজি তো? তিরিশ হাজার মিনিমাম। আমার সম্মানটা রাখবেন তো? নন্দীগ্রাম, নন্দীগ্রাম মানে শুভেন্দু, শুভেন্দু মানে নন্দীগ্রাম। সম্মানটা রাখবেন তো? রাখবেন তো সবাই? রাখবেন তো মারা? রাখবেন তো? সম্মানটা রাখবেন তো? আমাদের লড়াই কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। যোগী আদিত্যনাথজি উত্তরপ্রদেশে গুন্ডা বিকাশ বিকাশ দুবের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, গুন্ডা আতিক রহমানকেও শিক্ষা দিয়েছে। আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে, দেশ বিরোধীদের বিরুদ্ধে। সরকারি প্রকল্পের টাকা যারা মেরেছে, আপনার শৌচালয়, আপনার আবাসের বাড়ি, আপনার আমফানের টাকা, আপনার একশো দিনের টাকা, আপনার চাকরি যারা চুরি করেছে, তাদের বিরুদ্ধেই ভারতীয় জনতা পার্টির লড়াই। মায়েরা হেঁটেছিলেন মনে আছে? হরিপুর থেকে দেবীপুর, কি বলেছিলেন? সন্দেশ খালি, সন্দেশ খালি সঙ্গে আছি, তাই তো বলেছিলেন তো? ভুলে যাননি তো? মাঝরাতে যদি পিঠা খাওয়া তৃণমূলের লোকেদের বন্ধ করতে হয়, তাহলে পদ্ম ফুলে ভোট দিতে হবে, তাই তো? যদি এই রাজ্যে হিংসা বন্ধ করতে হয়, বোমা বিস্ফোরণ বন্ধ করতে হয়, নারী পাচার বন্ধ করতে হয়, নারী ধর্ষণ বন্ধ করতে হয়, সরকারি প্রকল্পের টাকা চুরি বন্ধ করতে হয়, বেকারের চাকরি চুরি বন্ধ করতে হয়, শিল্প যদি আনতে হয়, শান্তি যদি রাখতে হয়, বিজেপিকে আনতে হবে এবং পরিবারবাদী, ভ্রষ্টাচারী, তোষণকারী তৃণমূলকে ভোটে ঝেঁটিয়ে বিদায় করতে হবে।